বাংলাদেশ ঢাকা টিএনটির মাঠে টি ব্রেকের পর দ্বিতীয় ওভারের জন্য প্রস্তুত নিচ্ছে বোলার। রাত্রে খেলা হচ্ছে টি টোয়েন্টি ম্যাচ। বোলার বল করলো, হোয়াইট বল হলো, প্রথম বলই হোয়াইট হলো। দ্বিতীয় বলের জন্য দৌড়াচ্ছে, প্রস্তুত নিচ্ছে ব্যাটসম্যান। ব্যাটে লাগলো কিন্তু কোনো রান হলো না, বোলারের হাতে পৌঁছলো। দুই বলে পাঁচ রান হলো, একটা ওয়াইড একটা চার। তৃতীয় বলের জন্য দৌড়াচ্ছে, মারলো কিন্তু বলার ফিল্ডিং করলো, বিদায় কোনো রান নিতে পারলো না। খুব সুন্দর অনুষ্ঠান খেলা চলছে। চতুর্থ বলের জন্য দৌড়াচ্ছে, না কোনো রান হলো না, ব্যাটসম্যানের পায়ে লাগলো।
এলপি নাই, এলপি নাই, আর রান আছে, এলপি নাই। এলপি এলপি থাকলে তিন উইকেট গেত।
আবার বল করছে, বল দৌড়ে যাচ্ছে, চার চার চার, আবার চার হয়ে গেল। এই ওভারে দুটি চার, একটি এক এবং একটি ওয়াইড। দেখা যাক আরো বল আছে কি করে। এই ব্যাটসম্যান একলাই তো সব কামাই দিতেছে,
ছাব্বিশ করে
উনি একলা করছে।
না, একলা করে না, এই দুজনে মিলে করছে।
আবার বল করার প্রস্তুত নিল এবং ব্যাটসম্যান প্রস্তুত। বাই বাই রান হলো চার, হোয়াইট অ্যান্ড চার, পাঁচ রান হলো। বল হলো না, বাড়তি পাঁচ রান। পরবর্তী বলের জন্য বলার দৌড়াচ্ছে, ছয় মেরে দিল, বিশাল ছয়, বিশাল ছয়। বসবেন? এই এক ওভারই তো অনেক রান হয়ে গেল।
ব্যাটসম্যান আবার দৌড়ালো, ওয়াও, আবার ওয়াইড, আবার ওয়াইড, আবার বলার দৌড়াচ্ছে, বাই রান, চার হয়ে গেল, ফিল্ডার ধরতে পারলো না।